হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমি একটা সাদা জামা পেইন্টিং করব। জামাটা কিন্তু ভীষণ সুন্দর একটা জামা। সাদা জামা সবসময় আমার প্রিয়, তবে আজকের জামাটা আরও বেশি পছন্দের, কারণ ছোট ছোট ফুল দিয়ে আঁকা আর কি। আমরা যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, রাস্তার ধারে সাদা রঙের এক ধরনের ফুল পড়ে থাকতো। হয়তোবা এটা কড়ই গাছের ফুল হবে, নয়তো এইরকম টাইপের কোনো একটা বড় গাছের ফুল হবে, যেই ফুলগুলো দেখতে এরকম ছিল কিছুটা ছোট ছোট চিকন চিকন সাদা রঙের এরকম রেণু থাকতো, রেণুর উপরে আরেকটা বোটা থাকতো। খুবই সুন্দর লাগতো ফুলগুলো। সেই ফুলটা থেকে আমার মাথায় এই ফুলের ডিজাইনটা আসে। আমার যে ক্লায়েন্ট, সে নিজের জন্য এই ড্রেসটা অর্ডার করেছিল, তার জন্মদিনের নিজেকে গিফট করবে। তাই নিজেকে কয়জন গিফট করতে পারে বলেন? সবাই তো জন্মদিন বা স্পেশাল ডেতে অন্যর জন্য অনেক কিছু করে, নিজের জন্য কিন্তু সবাই করে না। যারা করতে পারে এটা আসলে অনেক ভালো, তাদেরকে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি। ওই আপু নিজের জন্য হচ্ছে এই ড্রেসটা অর্ডার করে যে আপু আমি একটা হোয়াইট ড্রেস পরবো, সেটার সাথে আপনি ম্যাচিং করে হচ্ছে ডিজাইন করে দেন, ফুলগুলো একটু ছোট টাইপের ফুল দিবেন আর কালার হচ্ছে গোলাপির আশপাশ কোনো শেড দিবেন। তো আমি এখানে গোলাপি আর ম্যাজেন্ডা দুইটা কালার দিয়ে হচ্ছে ডিজাইনটা করেছি আর এই ছোট ছোট ফুল দিয়েছি। আপুটা ভীষণ পছন্দ করেছে আর উনি অনেক সুন্দর রিভিউ দিয়েছে পেজে। তো আজকে হচ্ছে আমার এই জামাটার প্রথমে নেকের ডিজাইনটা করলাম, এরপরে হচ্ছে এখানে পুরো জামাতে পাতলা পাতলা করে সেম ডিজাইনের ফ্লাওয়ার দিয়ে কাজটা শেষ করেছিলাম। এই ড্রেসটা কেমন লাগে অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা কাস্টমাইজ অর্ডার করি নেই কিনা। আমাদের পেজে হচ্ছে যে কোনো ড্রেসের যে কোনো সাইজ দেওয়া যাবে। যেমন এই ড্রেসটা ওভার সাইজ ছিল, এটাতে হচ্ছে প্রায় বান্ন সাইজের একটা ড্রেস ছিল। নর্মালি কিন্তু কোথাও হচ্ছে বান্ন সাইজের ড্রেস পাওয়া যায় না, তবে আমাদের পেজে অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। আমাদের পেজে একদম জিরো সাইজ থেকে শুরু করে, মানে বেবিদের সাইজ থেকে শুরু করে বাহান্ন সাইজ পর্যন্ত যে কোনো ড্রেস অ্যাভেলেবেল থাকে। এই ড্রেসটার ফাইনাল লুক ভিডিও আমি অলরেডি পেজে দিয়েছি, আপনারা দেখেছেন, আপনাদের পছন্দ হয়েছে, অনেকে অর্ডার করেছেন, এটার আরও কাজ করেছে। কিন্তু প্রথম অর্ডারটা সবসময় স্পেশাল থাকে। আমি চেষ্টা করি প্রথম অর্ডারে সবসময় ভিডিও করে রেখে দিতে, কারণ দেখা যায় প্রথম অর্ডারে আমি ভিডিও না করলে সেটা আর কখনোই ভিডিও করতে পারি না। করব করব করছি এরকম করে করে সেটা যতই অর্ডার আসুক সেটার কাজ আর করা হয় না। আজকে হচ্ছে আমার এই জামাটার আমি হোয়াইট কালারে করেছি, এটা যদি অন্য কালারে করতাম সেটাও কিন্তু ফুটতো। এখানে পিচ কালারে ভাল লাগতো, তারপরে হচ্ছে এরকম নুট কালার টাইপের পেস্টেল কালারেও ভাল লাগতো। নুট কালার টাইপের যে কোনো কালারে এটা ফুটবে আর কি জামাটা। যারা আমাদের পেজ থেকে এই ধরনের জামা অর্ডার করতে চান তারা আমাদের পেজে ইনবক্স করবেন। তো আজকের ভিডিওটা এটুকু থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।